আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম রিঙ্কু মণ্ডল।
রিঙ্কু ভাই।
হ্যাঁ
তো রিঙ্কু ভাই, আপনাদের এখানে ফিফটি পার্সেন্ট অফ চলতেছে।
হ্যাঁ, আমাদের offer রানিং হয়েছে এক তারিখ থেকে, এক তারিখ থেকে চলবে বারো তারিখ পর্যন্ত।
আচ্ছা, তো আপনারা কি অফারটা প্রায় প্রায় লঞ্চ করেন নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে আমাদের offer থাকে fifty percent, twenty percent, thirty percent.
আচ্ছা, তার মানে মাঝে মধ্যে offer পাওয়া যাবে আসলে। আপাতত offer আর বেশি দিন নাই তো।
আমাদের এটা বারো তারিখে শেষ হবে।
আচ্ছা, তো আপনাদের এখানে কি মূলত সব ফিমেল shoes নাকি?
দেখতে পাচ্ছেন আমাদের খুব ফিমেল আইটেম, সবই ফিমেল আইটেম।
আচ্ছা,
আমাদের একটু পার্টি টাইপের স্যান্ডেল কালেকশন বেশি।
আপনাদের দেখছি খুবই হাই কোয়ালিটির কালেকশন।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো এই যে দেখতে পারবেন আপনি, অন্যান্য জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো ভিন্ন।
আচ্ছা
সব জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একটু ব্যতিক্রম, আনকমন প্রোডাক্টগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে price রেঞ্জ কীরকম শুরু হয়, কীরকম?
আমাদের price রেঞ্জ শুরু হয় এক হাজার টাকা থেকে শুরু, নয়শো পঞ্চাশ থেকে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশের ভিতরে আছে। যেমন এটা আমাদের price রেঞ্জ চোদ্দোশো পঞ্চাশ টাকা, প্রেজেন্ট নিলে সাতশো পঁচিশ টাকা আসবে।
মানে এই দোকানে এখন যা price আছে সব কিছুর উপরে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট অফ, যেটা নেবেন ফিফটি পার্সেন্ট অফ, তাই তো?
সব সব কিছু হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে ওইটাই ফিফটি পার্সেন্ট অফ আছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি high হিলের ভিতর যদি দেখি, এটার price কীরকম ভাইয়া?
এটার price আসবে হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা আসবে। এটা রেগুলার price উনিশশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটা আগামীকালই আমাদের offer শেষ হয়ে যাবে।
আচ্ছা,
এটা বারো তারিখ পর্যন্ত চলবে।
তার মানে বারোই মের ভিতরে আসতে হবে এটা নিতে হলে।
হ্যাঁ হ্যাঁ, বারো তারিখের ভিতরে।
ঠিক আছে।
যেগুলো ওয়েজেসের ভিতরে আছে, যেমন ফ্ল্যাট হিল অনেকেই খোঁজে, ব্যালেন্স, এটার price আছে আপনার সাতাশশো পঞ্চাশ, এখন নিলে তেরোশো পঁচাত্তর টাকা আসবে।
হুম।
কালার আছে দুইটা, প্রত্যেকটারই কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলারই কালার এবং সাইজ অ্যাভেলেবেল, তাই তো?
হুম হুম, প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে।
তো সামনে ঈদ উপলক্ষে আপনারা কি স্পেশাল কোনো offer আনবেন কিনা?
ঈদ উপলক্ষে আমাদের offer থাকে, তবে এটা সবসময় থাকে না।
আচ্ছা, যখন থাকে তখন আপনাদের।
হ্যাঁ, এটা আপডেট পাওয়া যাবে সমস্ত পেজ থেকে।
হ্যাঁ।
অবশ্য দেখতে পারেন, এপাশে আছে আমাদের।
আচ্ছা, এগুলো দেখতেছি খুবই হাই এন্ড কিছু shoes.
হ্যাঁ, আমাদের এইগুলো ফ্যাশনেবল কিছু কালেকশন আছে, যেগুলো অনেকেই মডেলিং এর জন্য নিয়ে থাকে।
এটার price কিরকম ভাইয়া? আচ্ছা,
এটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা এখন নিলে আপনার উনিশশো পঁচিশ টাকা মতো আসবে।
মানে যারা মডেলিং করে তারাও আপনাদের থেকে আর কি অনেকে প্রোডাক্ট কালেক্ট করে, তাই তো?
হ্যাঁ, অনেকেই আমাদের থেকে নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এই যে যেগুলো দেখছেন পার্টি শু, বিয়ের জন্য অনেকে নিয়ে থাকে।
আচ্ছা।
তারপরে আপনার র্যাম্প ওয়ার্কিং এর জন্য অনেকে নিয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট আমাদের পাওয়া যায় নতুন মডেলের।
না, আপনাদের প্রোডাক্টগুলো আসলে ইউনিক, আমি যেটা অন্যান্য সে অনেক জায়গায় দেখি নাই, এটা তো খুবই ইউনিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন পাবেন।
এটা এটার price কীরকম পড়বে ভাই?
এটার price এখন নিলে আপনার বারোশো পঁচিশ টাকা আসবে।
হুম,
এটার price পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটার কি তিনটা কালার আছে, তাই তো?
হ্যাঁ, তিনটা কালারে পাওয়া যাবে।
এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কি কালার ভাই এটা?
এটা ইয়েলো কালার আছে, আর একটা কালার এটা আছে।
আচ্ছা, ইয়েলো। আচ্ছা,
প্রত্যেকটারই কালার দেওয়া যাবে, প্রত্যেকটারই কালার আছে।
হ্যাঁ, এই রেড শুটার এটার কেমন price পড়বে?
এটার এখন ডিসকাউন্ট price এটা আসবে সাতশো পঁচাত্তর টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা price. আর এটার কালার আছে আপনার চারটা কালার আছে, একটা কালার আমাদের অলরেডি শেষ হয়ে গেছে স্টক।
আচ্ছা আচ্ছা
বাকি এগুলোরও কালার আছে, দুইটা করে কালার আছে, এটার পাঁচটা কালার আছে।
আচ্ছা
যেমন এগুলো ব্যালেন্স হিলের ভিতর ভালো রাফ ইউজ করা যাবে।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা আইটেমে নিজস্ব মেড হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট।
মানে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, যে কারণে এটার আপনার লংজিভিটি খুব ভালো পাবেন। যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, ফিনিশিং বলেন বা অন্যান্য ম্যাটেরিয়াল বলেন, সবই আমাদের ভালো মানের দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো মূলত কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় অধিকাংশ?
এগুলো আমাদের আসলে আমাদের না, ladies আইটেম যেখানেই যান আপনি আর্টিফিশিয়াল ম্যাটেরিয়াল থাকে, তবে এগুলোরও ভালো কোয়ালিটি থাকে, যেটার জন্য আমাদের কোয়ালিটিটা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করা হয়।
হুম হুম, এবং খারাপ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই এই শুটা খুবই সোবার মনে হচ্ছে, এটার price কীরকম?
এটার price আসবে ভাইয়া নয়শো পঁচিশ টাকা এখন নিলে,
আচ্ছা,
offer price.
তো এখানে আমরা দেখছি কিছু শু আইটেম।
হ্যাঁ, শু আছে বেল্টের ভিতরে, এগুলো আবার অ্যাডজাস্ট করা যাবে, ছোটো হিল আছে।
আচ্ছা, এই এই র্যাকের রেগুলার price কীরকম?
এগুলো আছে বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার price, আর আপনার এখন offer price আসবে এগারোশো পঁচিশ টাকা করে।
হুম, আচ্ছা
যেমন এগুলোর price আরও কম আছে, এটার price আসবে হচ্ছে আপনার অনলি ছয়শো পঁচিশ টাকা আসবে। এটা দুইটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঁচিশ।
মাত্র ছয়শো পঁচিশ টাকা offer প্রাইসে। আমাদের এখন price অনেক কমে গেছে।
আচ্ছা, এই শুটার দাম কেমন পড়বে? হ্যাঁ,
এটার price আছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, এটা এখন নিলে আসবে তেরোশো পঁচাত্তর টাকা আসবে।
আচ্ছা
কালার আছে দুইটা, কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা মানে কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত আপনাদের অ্যাভেলেবেল আছে?
আমাদের ম্যাক্সিমাম জুতাগুলোই পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কিছু কিছু মডেলে আপনার ফর্টি ওয়ান ফর্টি টু দিয়ে থাকে।
আচ্ছা,
এবং আমাদের অর্ডার নেওয়া হয়, যদি কারোর বড় সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে বড় সাইজ মেকিংয়ের কাস্টমাইজ অপশন আছে।
মানে কাস্টমাইজও আপনারা প্রিপেয়ার করে দিতে পারেন, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে আর কি।
জি জি,
আচ্ছা, আমরা একটু এই পাশে দেখি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার হবে।
তো আমার কাছে কাছে যেটা দেখে মনে হচ্ছে মানে একটু হিল যারা পছন্দ করে তাদের জন্য মনে হয় আপনাদের দোকানটা বেস্ট হবে।
হ্যাঁ, আমাদের হিলের পাশাপাশি ফ্ল্যাট আইটেম আছে,
মানে আচ্ছা, আমরা যাবো ফ্ল্যাট আইটেমে, কিন্তু হিলের কালেকশনটা খুব ভালো, যেটা হিলের কালেকশন এত খুব একটা দোকানে দেখা যায় না।
শুধু হিল না, হিলটা আমাদের একটু বেশি। আমাদের আসলে ওয়েস্টার্ন ফ্যাশনটাকে একটু ফ্লো করা হয়, যে কারণে একটু ভিন্নতা থাকে ফ্যাশনেবল শু।
আচ্ছা আচ্ছা, যারা একটু ফ্যাশনেবল শু খুঁজতেছে তাদের জন্য আপনাদের দোকানটা একটা মাস্ট ওয়াচ একটা ই হবে, মাস্ট ভিজিট আর কি যেটা বলা হয়, অবশ্যই আসা উচিত কেনার আগে।
জি, এদিকে আরও আছে আমাদের ফ্ল্যাট আইটেম,
আচ্ছা, ফ্ল্যাট আইটেমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
বেশ কিছু আইটেম আছে আমাদের ফ্ল্যাটে।
হ্যাঁ, এটার price কেমন হবে?
এটা অনলি পাঁচশো পঁচিশ টাকা আসবে এখন নিলে।
আচ্ছা, তো offer price মাত্র পাঁচশো পঁচিশ।
এটা দেখতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা price দেওয়া আছে, পাঁচশো পঁচিশ টাকা আসবে।
হুম হুম
এটাও খুব ভালো একটা স্যান্ডেল, খুব ভালো রাফ ইউজ করা যায়, তিনটা কালার আছে।
হুম আচ্ছা, এটার price কেমন?
এটাও পাঁচশো পঁচিশ টাকা আসবে।
আচ্ছা, এই তিনটা কালার, এটা হচ্ছে পাঁচশো পঁচিশ হবে।
এটা বারো তারিখ পর্যন্ত থাকবে, এর পরবর্তীতে price আবার রেগুলার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা আপনি ফোন নাম্বারটা দোকানে দিয়ে দিতে পারেন, কেউ আসার আগে ফোন করে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা ভিডিওর মাঝে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, শেষে, হ্যাঁ অবশ্যই।
এ পাশে আরও আছে আমাদের।
এগুলা খুব রাফ ইউজ করা যাবে মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো রাফ ইউজ করার জন্যই স্লিপার আইটেম।
এগুলোর price রেঞ্জ কিরকম?
এগুলো আপনার এখন নিলে সাতশো পঁচিশ, আটশো পঁচিশ এরকম আসবে আর কি, নয়শোর ভিতরেই থাকবে সবগুলা, সাতশো থেকে নয়শো, পাঁচশো আছে কিছু।
আচ্ছা
এক একটা price রেঞ্জ আসলে এক এক রকম আসবে। আর স্লিপারের ভিতরে এটা আমাদের দেখতে পারেন, খুব ভালো মানের একটা সোল দিয়ে আছে, স্লিপ করবে না, এবং এটা কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই কালারফুল।
হ্যাঁ কালারফুল কালার আছে দুইটা, খুব ভালো রাফ ইউজ করা যায় এগুলো।
এটার price এখন কত চলতেছে?
এইটার price এখন নিলে পড়বে আপনার আটশো পঁচাত্তর টাকা পড়বে, সতেরোশো পঞ্চাশ টাকা price.
আচ্ছা
এটা এখন নিলে আটশো পঁচাত্তর টাকা আসবে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের আরও কাজ করা জুতা আছে, পার্টি ওয়্যারের জন্য ইউজ করতে পারবে।
এগুলো খুবই, হ্যাঁ, এগুলো এবং এগুলো সুতি কাপড়ের সাথেও পরলেও ভালো লাগবে।
হ্যাঁ
এটা মনে হয় শাড়ির সাথে পরার জন্য নাকি?
হ্যাঁ কলাপুরি এগুলা রাফ ইউজ করার জন্য নিয়ে থাকে। এগুলো আমাদের খুবই চমৎকার কালেকশন, খুব ভালো চলে এবং price রেঞ্জও কিন্তু অনেক কম।
এগুলো আমার খুবই ইউনিক কালেকশন মনে হচ্ছে আপনাদের।
এটা রেগুলার price ই নয়শো পঞ্চাশ, এখন নিলে আপনার চারশো পঁচাত্তর টাকা আসবে।
হুম হুম মানে চারশো পঁচাত্তর টাকা হিসাবে এই এই জুতা তো একেবারেই মানে মানে বেস্ট একটা বাই আমার মনে হচ্ছে।
এবং এগুলো খুব রাফ ইউজ করা যায়, লংজিভিটিও খুব ভালো পাবেন।
আপনি দেখতেই পাচ্ছেন যে এই জুতাটা মাত্র এখন চারশো পঁয়তাল্লিশ টাকা করে পড়বে, বা চারশো পঁচাত্তর টাকা করে পড়বে।
পঁচাত্তর টাকা আসবে। এগুলো আমাদের সফটের ভিতর মেডিকেটেড আইটেম, ক্রেপসোলের উপর আছে, খুবই কমফোর্ট।
হুম হুম আচ্ছা
যাদের পায়ে ব্যথার জন্য দেখা গেল জুতা পরতে পারে না, এগুলো সফটের জন্য তারা কমফোর্টলি এগুলো পরতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
এপাশে আরও আছে আমাদের ওই হিলের ভিতরে আছে ব্যালেন্স হিল, খুব ভালো মানের এগুলো।
হুম হুম।